এই হলো সেই নীলক্ষেত, যেই নীল চাষ হতো আজ থেকে প্রায় 200 বছর আগে।
এখন ঢুকবো, তবে যাওয়ার রাস্তাটি অনেক সংকীর্ণ। আমি দেখাচ্ছি একেবারে একটি হসপিটালের চিকন গলি দিয়ে ঢুকতেছি। এদিক দিয়ে কি অবস্থা!
এর পিছনের দিকে দুই পাশে দুইটি ছোট কুটুরি আছে। এই nilkuthi হলো শোষণ, নির্যাতন ও নিপীড়নের গল্প। নীলকুঠিটি হলো কৃষকদের উপর নীলকরদের বীভৎস অত্যাচারের সাক্ষী। nilkuthi সেই দগদগে ইতিহাসের সাক্ষী মাত্র।
অভিযান শেষ করে আমরা এখন নীল কারখানার সন্ধানে রয়েছি। আমরা এই মুহূর্তে রাস্তায় রয়েছি এবং বর্তমানে বাংলাদেশের একমাত্র নীল কারখানা।
দীর্ঘ সময় রোদে শুকানো হয়। রোদে শুকালে তা শক্ত আকার ধারণ করে।
একমাত্র নীল কারখানা থেকে বের হয়ে আসার পর স্মৃতি হিসেবে এই নীলটুকু নিয়ে আসলাম, আপনাদের একটু দেখাচ্ছি।
এই হলো সেই নীলক্ষেত, যেই নীল চাষ হতো আজ থেকে প্রায় 200 বছর আগে। যেই নীলের ইতিহাস অনেক করুণ ইতিহাস, যেই নীলের ইতিহাস হলো বাঙালির কৃষকের জীবনের এক ভয়ঙ্কর ইতিহাস। এখন আমি আছি নীলফামারী শহরের একেবারে প্রাণকেন্দ্রে। এখন আমার গন্তব্য হলো ব্রিটিশ শাসনামলে নীলকরের অত্যাচারের স্মৃতিচিহ্ন বিজড়িত একটি ঐতিহাসিক স্থাপনা নীলকুঠিতে। এটি নীলফামারী শহর থেকে মাত্র 4 কিলোমিটার দূরে পলাশবাড়ি ইউনিয়নের নটখানা নামক স্থানে অবস্থিত।
আমরা ইতিমধ্যে চলে এসেছি নীলফামারীর স্মৃতি বিজড়িত নীল বিদ্রোহের সাথে নীলকরদের যে অত্যাচারের যে একটা স্মৃতি এখন রয়েছে nilkuthi। তো আমরা এখন ঢুকবো, তবে যাওয়ার রাস্তাটি অনেক সংকীর্ণ। আমি দেখাচ্ছি একেবারে একটি হসপিটালের চিকন গলি দিয়ে ঢুকতেছি। এদিক দিয়ে কি অবস্থা আছে। আমরা এখন চলে যাব ওইদিকে। এই পাশে হসপিটাল রয়েছে এবং আমি দেখাচ্ছি এই যে কলা বাগান, এই কলা বাগানের ভিতর দিয়ে আমাদের সামনে যেতে হবে এবং ওই সামনে গেলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত nilkuthi।
নীলকুঠির এটি হচ্ছে সামনের বারান্দায়, এখানে লম্বা একটি বারান্দা রয়েছে, এদিকে একটি ছোট এবং তার এই যে দেখাচ্ছি এদিকে একটি ছোট এবং ঠিক তার অপোজিট দিকে উল্টো দিকে আরেকটি ছোট কক্ষ রয়েছে। আমি একটু দেখাচ্ছি। এই নীলকুঠিতেই তারা নীলকর যারা ছিল এখানকার কৃষকদের মাধ্যমে তারা কিন্তু এই এখানে নীল উৎপাদন করতে বাধ্য করাতো।
নীলকুঠির সামনের দিকে 4টি দরজা এবং 8টি বড় ধরনের জানালা আছে, যা আলো বাতাস চলাচলের জন্য যথেষ্ট। সামনের দিকে বারান্দায় বেশ কয়েকটি পিলার আছে, তবে সামনের বারান্দার মেঝে ধ্বংসপ্রায় অবস্থা। নীলকুঠিতে ওঠার জন্য সামনে একটি বড় সিঁড়ি আছে। বারান্দার উপরের ছাদের পলেস্তারা নেই বললেই চলে। নীলকুঠির ভেতরে ঢোকার জন্য আলাদা আলাদা দরজাও রয়েছে।
এখানে মোট তিনটি বড় বড় কক্ষ রয়েছে, তার মধ্যে মাঝখানের কক্ষটি একটি বড় এবং এর পাশে ওইদিকে একটি এবং এই পাশে আরেকটি ছোট কক্ষ রয়েছে। এখান থেকে যতটুকু জানা যায় এই মাঝখানে যে কক্ষগুলো রয়েছে এই কক্ষগুলোতেই যে নীলকর যারা ছিল তারা এখানকার যারা নীল চাষি ছিল তাদেরকে নীল চাষে বাধ্য করার জন্য যে অত্যাচার করা হতো তারা এই কক্ষগুলাতেই তাদেরকে ঝুলিয়ে বা লটকিয়ে তাদের উপর অত্যাচার করতো। এই জন্যই এই নীলকুঠির বর্তমান নাম হচ্ছে নটখানা। একসময় ছিল লটকিয়ে তাদেরকে অত্যাচার করা হতো, এই জন্য ছিল লটখানা, পরবর্তীতে এটা পরিবর্তিত হয়ে গেছে নটখানা।
নীলকুঠির পিছনের দিকে দুই পাশে দুইটি ছোট কুটুরি আছে। জানা যায় এই কুটুরি দুটি একটি গোপনীয় কুটির হিসেবে ব্যবহৃত হতো। এছাড়া এর যে পিছনের যে বারান্দা রয়েছে, এই বারান্দার সাথে লাগোয়া দরজা জানালা প্রতিটাই প্রায় ভগ্নপ্রায় অবস্থা। তবে এই পুরো স্থাপনার নির্মাণশৈলী থেকে স্পষ্টভাবেই বোঝা যায় এটি ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। মাঝখানের অংশে যে দরজা আছে তা দিয়ে পেছনের দিকে যাওয়া যায়। পেছনের দিকেও একটি বারান্দা আছে, তবে বর্তমানে এই বারান্দাটির অবস্থাও প্রায় নাজুক। এই বারান্দা থেকে পেছনের দিকের বাইরের পুরো প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, যা বর্তমানে ঝোপঝাড় আর কলা গাছের বাগান দিয়ে ঘেরা রয়েছে। নীলকুঠির মাঝখানে যে ঘর রয়েছে, এই ঘর থেকে চারপাশে যাওয়ার মতো বেশ কয়েকটি দরজা রয়েছে, যা দিয়ে সহজেই যাওয়া যায়।
এই nilkuthi হল শোষণ, নির্যাতন ও নিপীড়নের গল্প। নীলকুঠিটি হল কৃষকদের উপর নীলকরদের বীভৎস অত্যাচারের সাক্ষী। 1800 শতকের দিকে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে যে নীলের প্রয়োজন হতো তা এদেশ থেকে আবাদ করে সস্তায় নিয়ে যেত। আর নীল চাষ করতে যেসব কৃষক অস্বীকৃতি জানাতো তার কপালে জুটত স্বামীর সন্তান স্ত্রীদের উপর অমানবিক নির্যাতন।
এই নীলকুঠিটি একেবারেই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এর চারপাশটা ঘুরে দেখলে বোঝাই যায় যে নীলকর যারা ছিল তারা এখান থেকে চলে গেছে এবং হয়তোবা মানুষের মনের হিংসা থেকে বা রাগ থেকে এই নীলকুঠির যত্ন আর কেউ নিচ্ছে না। কারণ এই nilkuthi হচ্ছে মানুষের, এই অঞ্চলের যারা কৃষক ছিল, নীল চাষ করতো, তাদের যে অত্যাচারের যে স্মৃতি বয়ে বেড়াচ্ছে, এই কারণেই হয়তোবা তারা চাচ্ছে যে তাদের যে অত্যাচারের যে চিহ্ন, এই চিহ্নটাকে আমরা রাখবো না। এজন্যই এই nilkuthi একেবারেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমি দেখাচ্ছি চারপাশে ঝোপঝাড় একেবারে জঙ্গল দিয়ে ভর্তি হয়ে গেছে। আমি ভিতরে ঘোরার চেষ্টা করলাম, ওখানে অনেক অপরিচ্ছন্ন অবস্থায় আছে। এটা আসলে অনেকটা সৌভাগ্যের বিষয়। আসলে এখানে আজকে আসার পরে এখানে নীল চাষে যারা অত্যাচারের শিকার হয়েছিল তাদের পরিবারের এক বংশধরের সাথে আমার কথা।
আমার দাদার কাছে শুনছি যে ব্রিটিশ আমলে এইটা একটা nilkuthi ছিল, সেখানে নীল চাষ হয় ব্রিটিশ আমলে। তো সেখানে বিভিন্ন ইউনিয়নের বড় লোক যাদের জমি জায়গা আছে তাদেরকে আনিয়ে নীল চাষ করতে বলতো, না হলে যারা করতো না তাদেরকে দৌড়া মারতো। হ্যাঁ, এইভাবে নীল চাষ করতো। আর এই নীল চাষ নাকি আবাদ করিয়া এরা বিদেশে পাঠাইতো। তা ওরা এইখানে বসবাস করতো দুই চারজন, ওই যে নীল সাহেবের কুটি এইটা এখন বর্তমান। তাই
এই nilkuthi বা নটখানা, যেখানে নীলকর সাহেবদের ভয়ঙ্কর অত্যাচারের কাহিনী জড়িত। একসময় nilkuthi ছিল এখানকার কৃষকের আতঙ্কের নাম। নামমাত্র মূল্যে জমি বর্গা নিয়ে নীল চাষে বাধ্য করাতো কৃষককে। নীল চাষ না করলে সে বা তার পরিবারকে ভোগ করতে হতো করুণ পরিণতি। বর্তমানে এই nilkuthi সেই দগদগে ইতিহাসের সাক্ষী মাত্র।
নীলকুঠির অভিযান শেষ করে আমরা এখন নীল কারখানার সন্ধানে রয়েছি। আমরা এই মুহূর্তে রাস্তায় রয়েছি এবং আমরা একটি নীল যে কারখানা রয়েছে এই কারখানার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। আমার জানা মতে এই কারখানাটি হচ্ছে বাংলাদেশের একমাত্র বর্তমানে চালুকৃত নীল কারখানা। আমরা এখন এই নীল কারখানার পথে যাওয়ার পথে রয়েছি।
নীল কারখানার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যতটুকু জেনেছি বাংলাদেশে আরও দুই একটি ছোট ছোট নীল কারখানা থাকলেও এটি হচ্ছে একমাত্র আধুনিক মানের একটি নীল কারখানা।
তবে তার আগে আমাদের আরেকটি উদ্দেশ্য ছিল, নীল কারখানার পাশেই নাকি নীলক্ষেত রয়েছে, এই নীলক্ষেতটিকে দেখে আসা। তাই আমরা প্রথমে সে নীলক্ষেতের উদ্দেশ্যেই রওনা দিলাম।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার ইকরাচালির পাশে যে হরকলি ঠাকুরপাড়া আছে, এই ঠাকুরপাড়ার পাশে রয়েছে এই নীলক্ষেতটি। এটা আমার কাছে অনেকটা কল্পনার মতো একটা যে ইতিহাস এর সাক্ষী হিসেবে যে নীলক্ষেত আজও রয়েছে, নীল বিদ্রোহের যে অন্যতম সাক্ষী যে নীলক্ষেতে আমি চলে এসেছি। আমি দেখাচ্ছি একটু, এই যে নীলক্ষেত একেবারেই সবুজ শ্যামল এই নীলক্ষেত আমি একটু দেখাচ্ছি। যা অন্যরকম একটা অনুভূতি লাগছে যে যেটা কখনো দেখা হয় নাই সেই নীলক্ষেতে আমি চলে এসেছি। এটা একটা কল্পনার মতো মনে হচ্ছে, একবারে ঘন সন্নিবেষ্টিত হয়ে আছে। আমি দেখতে পাচ্ছি একদম চিকন চিকন পাতা, এই দেখা যাচ্ছে এই পাতাগুলা অনেক সুন্দর, একবারে আমাদের যে সৌন্দর্য বর্ধনের যে গাছ রয়েছে ঠিক সেরকম দেখা যাচ্ছে অনেকটা। মনে করলাম একটু ভিতরে ঢুকবো, কিন্তু ঢুকতে পারলাম না, অনেক অনেক ঘন। এই যে আজও সেই নীলক্ষেতে এখানে আছে এবং নীল চাষ হচ্ছে, এটা ভাবতে একটা অবাক করার মতো বিষয়। এটি হলো বর্তমানে বাংলাদেশের একমাত্র নীল কারখানা এবং এটি একটি আধুনিক মান নীল কারখানা। আমরা একটু দেখার চেষ্টা করব।
সে নীল তৈরির অল্প কয়েকটি ছোট কারখানা থাকলেও এই কারখানাটি আধুনিক এবং মানসম্মত মানের কারখানা। কারখানাটি বেশ সুসজ্জিত। কারখানায় প্রবেশের পরে জানতে পারলাম, প্রথমে নীলের গাছগুলি একটি হাউজে রেখে পরিষ্কার করা হয়, পরে আরেকটি হাউজে জাগ দেওয়া হয়। জাগ দেওয়ার পরে পানিসহ যে তরল থাকে এটি মেশিনের সাহায্যে আরেকটি হাউজে নিয়ে যাওয়া হয়। এখানে কেমিক্যাল মিশিয়ে প্রায় 20 থেকে 22 ঘন্টা প্রসেসিং করা হয় এবং নীল তৈরির মূল কার্যক্রম সম্পন্ন হয়। টিন শেডের নিচে বেশ কয়েকটি চুলা আছে। এই চুলায় তরল নীল বেশ কিছুক্ষণ জাল দিয়ে গাঢ় করা হয়। মেশিন থেকে যে তরল পাওয়া যায় তা জাল দেওয়ার পরে একেবারে গাঢ় আকার ধারণ করে। এই গাঢ় তরলই হলো নীল। এই গাঢ় তরলগুলো দীর্ঘ সময় রোদে শুকানো হয়। রোদে শুকালে তা শক্ত আকার ধারণ করে। পরে এই শক্ত আকারে যে নীল পাওয়া যায় তা চাহিদা মতো খণ্ড আকারে বা গুঁড়ো করে চূড়ান্তভাবে নীল বিক্রির জন্য প্যাকেটজাত করা হয়।
কারখানায় কয়েকজন শ্রমিককে দেখলাম কাজের ফাঁকে খোশ গল্পে মেতে আছে। আমিও সাময়িকভাবে এই খোশ গল্পে তাদের সাথে একটু যোগ দিলাম।
আমি নীল কারখানা থেকে বের হয়ে আসলাম, কিন্তু দুঃখের বিষয় হলো, এখানে আমাকে মোটামুটি দেখতে দিল, কিন্তু আমি যে ভিতরে পুরো প্রসেসটি আমি যে আপনাদের দেখাবো সেই সুযোগটি দিল না। কারণ দেশের পরিবর্তিত প্রেক্ষাপটের কারণে তাদের প্রশাসনিকভাবে একটু সমস্যা আছে, এই জন্য তারা চাচ্ছে না যে তাদের এই বিষয়টা সব জায়গায় পাবলিসিটি হয়ে যাক। এই জন্য তারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে এবং আমাকে এই জন্য তারা একেবারে নীল তৈরির যে মূল প্রসেসটা সেটা দেখতে দিল না। তো মোটামুটি আমাকে ভিতরে তারা কিছুটা হলেও দেখতে দিয়েছে রিকোয়েস্ট করার পরে। একমাত্র নীল কারখানা থেকে বের হয়ে আসার পর স্মৃতি হিসেবে এই নীলটুকু নিয়ে আসলাম, আপনাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে সে নীল, এই নীলটুকু আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম।
ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন।